আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো নাই। ছাত্ররা যে দাবি নিয়ে রাজপথে নামছে, ওদেরকে অনেক অত্যাচার করছে, অনেক ছাত্র মারা গেছে, অনেক ছাত্রী মারা গেছে। তো আমরা তাদের রুহুর মাগফিরাত কামনা করি, আর ছাত্রদের বিজয় হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ছাত্রদের পাশে থাকবেন, ছাত্রদেরকে আপনারা সবাই সাপোর্ট করবেন, কারণ এই আন্দোলনটা শুধু ছাত্রদের না, এটা আপনাদের, আমাদের বাংলাদেশের সবাই। আশা করি ছাত্রদের বিজয় হবে ইনশাল্লাহ, বিজয় হবে ছাত্রদের। সবাই তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। সো আমাদের এখানে একটা ভাই আছে, তার মুখ থেকে শুনবো আমরা। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো জানেন দেশে ছাত্রদল যে কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে, রাস্তায় নামছে, আন্দোলন করতেছে, তো তাদেরকে নিয়ে একটা লাইন বল।
তাদেরকে নিয়ে আর কি বলবো, তাদের পাশে নাই, তবে দোয়া করি মন থেকে তারা যেন জয় হয়। আর আশা করি সবাইকে বলি, প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, সবাই রেমিটেন্স পাঠাবেন না,
কেন রেমিটেন্স কেন পাঠাইতো না?
কারণ অর্থনীতি তো আস্তে আস্তে বাইরের দিকে পাচার হইতেছে, কোনো উন্নত হইতেছে না।
মানে আপনি কি প্রতিবাদ হিসেবে রেমিটেন্স পাঠানোর জন্য নিষেধ করছেন?
আপাতত পাঠাবেন না, সবাই স্টক রাখেন, পরবর্তীতে পাঠাইন।
স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন।
সো এখানে আমার আরেকটা ভাই আছে, তার মুখ থেকে শুনবো। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো জানেন বাংলাদেশে কোটার বিরুদ্ধে ছাত্ররা আন্দোলন করে, রাজপথে নামে, তো তাদের উদ্দেশ্যে একটা লাইন।
তাদের উদ্দেশ্যে আমি কি বলবো, আমি একজন বাংলাদেশের নাগরিক, তাই বাংলাদেশ পরিচয় দিতে আমার লজ্জা লাগে। চাইছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
এখানে আমাদের আরেকটা ভাই আছে, তার মুখ থেকে শুনবো। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো নিশ্চয় জানেন যে ছাত্ররা কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে, রাজপথে নামছে, তো তাদেরকে নিয়ে একটা লাইন বলেন।
হ্যাঁ অবশ্যই, এই আন্দোলন অনেক ছাত্রছাত্রী মারা গেছে, অনেক অসহায় মানুষ মারা গেছে, তো তার তাদের জন্য দোয়া মাগফিরাত রইল। ইনশাআল্লাহ এই বিজয় ছাত্রদের হবে। আর হ্যাঁ, এই বিজয় শুধু ছাত্রদের না, এই বিজয় আমার আর আপনার ভাইয়ের হবে।
স্বাধীন পতাকা সবুজের বুকে।